শহরের গণ্ডি অতিক্রম করে এবার ষষ্ঠীর সকালে ধর্মনগরে দুটি পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রথমে তিনি উদ্বোধন করেন কালীবাড়ি দুর্গাপুজো, এরপর রামকৃষ্ণ সেবা সমিতি আয়োজিত পুজোর সূচনা করেন তিনি। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে দুটি ধর্মীয় প্রতিষ্ঠানের পুজোর আনুষ্ঠানিক সূচনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
ষষ্ঠী সকালে উত্তর জেলা ধর্মনগরে দুটি দুর্গাপূজার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি ট্রেনে করে আগরতলা থেকে ধর্মনগরে পৌঁছন। প্রথমে মুখ্যমন্ত্রী যান শহরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়ি প্রাঙ্গণে। সেখানে মা কালীর পূজা অর্চনা করে তিনি একশো ছত্রিশতম টাউন কালীবাড়ি দুর্গাপূজা আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা হয় পূজার। এরপর মুখ্যমন্ত্রী উপস্থিত হন হাফলং গর্জনটিলা রামকৃষ্ণ সেবা সমিতির পূজা মণ্ডপে। সেখানে দুর্গাপূজা উদ্বোধন করেন তিনি। ষষ্ঠী সকালে মুখ্যমন্ত্রীর হাত ধরে জেলা দুটি পূজা উদ্বোধনকে ঘিরে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। সকাল থেকে দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে মণ্ডপে ভিড় জমাতে থাকেন। উদ্বোধনী মঞ্চ থেকে ডক্টর মানিক সাহা বলেন, ষষ্ঠী সকালে ধর্মনগরে দুর্গাপূজা উদ্বোধন করে আমি মা দুর্গার কাছে ত্রিপুরা সর্বস্তরের মানুষের মঙ্গল ও সুস্থতা কামনা করেছি। বর্তমান সরকার গোটা রাজ্যের পাশাপাশি ধর্মনগর শহরের উন্নয়নেরও কাজ করছে। আগামী দিনে শহরকে আরও এগিয়ে নিতে একাধিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এদিকে ধর্মনগর টাউন কালীবাড়ি কমিটির এক সদস্য জানান, স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন দীর্ঘদিন ধরে অসুস্থ। তার অনুপস্থিতিতে পূজার আমেজ কিছুটা হলেও ম্লান। তবে মুখ্যমন্ত্রী নিজে ধর্মনগরে এসে পূজার উদ্বোধন করায় মানুষ খুশি হয়েছেন। তিনি বিধায়কের প্রতি গভীর স্নেহ ও ভালোবাসা থেকে বিশেষ উদ্যোগ নিয়েছেন।
আসন্ন যে দুর্গাপূজা, সামনে দুর্গাপূজা তো হবে না, দুর্গাপূজা শুরু হয়ে গেছে। আমি দ্বিতীয়া তৃতীয়া থেকেই বিভিন্ন মণ্ডপ উদ্বোধন করেছি। আজকে ঠিক করলাম যে ষষ্ঠীর দিনে এখানে চলে আসবো। ধর্মনগর আজকে এলাম, আর ধর্মনগরে এসে কালী মন্দিরে গেলাম, এখানে রামকৃষ্ণ সেবা সমিতির যে এখানে আশ্রম, এখানেও আজকে এলাম। মার কাছে প্রার্থনা করেছি সারা ত্রিপুরাবাসী যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তাদের মঙ্গল কামনা করেছি। পাশাপাশি ধর্মনগরে যেহেতু এসেছি, ধর্মনগরবাসীর জন্য তো করবো। আমাদের সরকার ডেভেলপমেন্টের যা যা দরকার সব জায়গায় করছে। আমি যখন এখানে এলাম, যে কিছুদিন আগেও আমি ধর্মনগরে এসেছিলাম, এর মধ্যেই অনেক পরিবর্তন আমি এখানে ইনফ্রাস্ট্রাকচারালি দেখতে পাচ্ছি। আরও কিছু করবো আমি। আমার এটা ধর্মনগরে আমার একটা একটা টার্গেট আছে যে কিছু কিছু শহর যেগুলোকে আমরা টার্গেট করেছি একটার পর একটা, সেটাকে ডেভেলপমেন্ট কীভাবে করা যায় সেই বিষয়ে আমরা সেটা শিক্ষা ক্ষেত্রেই হোক, স্বাস্থ্যের ক্ষেত্রেই হোক, খেলাধুলার ক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকে, সব দিক দিয়ে আমরা চাইছি যে সব কটাই যেন সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সবটাই যেন develop.
Bureau report, search India T N N.